পরিষ্কার আমরা শুভেন্দু অধিকারীকে বলছি, হয় এই জঙ্গি যোগাযোগের প্রমাণ দিন, অথবা আটচল্লিশ ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান।
কিন্তু কুণাল ঘোষ তিনি তো কোনো নিয়মকানুন মানেন না, সুতরাং সেটা তো বলবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধী নেতা যার যাকে সাসপেন্ড করা হয়েছে এবং স্পিকার বলছেন যে আমি তার সাথে আলোচনার ভিত্তিতে সেই সাসপেনশন নিয়ে আলোচনা করতে রাজি আছি, তখন এই ধরনের উক্তি করার মানেটা কি? এইগুলি কথায় কথায় তারা সেখানে বিভিন্ন অভিযোগ আনছেন বিরোধীদের বিরুদ্ধে। তো সরকার পক্ষের যারা বিধায়ক, জনপ্রতিনিধি বা রাজনৈতিক নেতৃত্ব দলের, তাদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। এখন ওখানে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধী নেতা তারা বাইরে আছেন, চারজনকে সাসপেন্ড করা হচ্ছে, বাইরে থেকে কিছু উক্তি করেছেন, সেটা বিধানসভায় মুখ্যমন্ত্রীর উপরই ছেড়ে দেওয়া হোক। বিধানসভায় তো অধিবেশন চলছে, সে অধিবেশনেই সেই বক্তব্যের ফয়সালা হোক। আর জঙ্গি প্রমাণ কি প্রমাণ, এ তো দুই দলের মধ্যে তরজা চলছে পরস্পরের, এবং মুখ্যমন্ত্রীও যেসব কথা বলেছেন সেগুলিও সবগুলি তো বিশেষ করে সংসদীয় গণতন্ত্রে ওইগুলি পারমিটেড কিনা সে নিয়েও আলোচনা হতে পারে। তৃণমূল দল দলটাকে তৈরি করেছেন এইভাবে, নামটাও নিয়েছেন এইভাবে, তৃণমূল শব্দটাকে ভাগ করে দিলেন। তৃণমূল হচ্ছে একটা যুক্তাক্ষর। টিএমসি করতে গিয়ে, তামিল মানিলা কংগ্রেসের অনুসরণ করতে গিয়ে নাগপুরের নির্দেশে তিনি সেখানে নামটা নিলেন টিএমসি, তৃণমূল আলাদা শব্দ হয়ে গেল, তৃণমূল তারপরে কংগ্রেস, তার জন্য টিএমসি। যদিও পরে অল ইন্ডিয়ার ক্ষেত্রে একটা দলেই, একটা দলের দুটো নাম, রাজ্যে বলা হয় টিএমসি, অল ইন্ডিয়ায় বলা হয় এআইটিসি, তখন তৃণমূলটা হচ্ছে একটা শব্দ। সুতরাং তার দলে তিনি কি কখন কি বলেন, তাহলে তাহলে তিনি যে জানেন দু হাজার ছয়ের তিরিশে নভেম্বর তিনি নিজেই বলেছেন যে আমার দলের লোকেরা তারা একটু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল, কিন্তু তিনি গিয়ে করলেন কি? তিনি কি বিধানসভার সদস্য ছিলেন? তিনি তো বিধানসভার সদস্য ছিলেন না। তিনি সিঙ্গুরের ঘটনাকে ওখানে গিয়ে সংবিধানের একটা কপি হাতে নিয়ে তো ওখানে যা দিয়েছে তা তো আজকে রেকর্ডেড, সমস্ত টিভি চ্যানেলে দেখানো হচ্ছে। সুতরাং তারপর তিনি এসব বলে পার পেয়ে যাচ্ছেন, বারবার এসব কথা বলছেন। কুণাল ঘোষ কি বলছেন সেটা কুণাল ঘোষকেই জবাব দিতে হবে, কারণ কুণাল ঘোষ এটা তো জানেন যে যিনি বলছেন তিনি একবার হারিয়ে দেখিয়েছেন যে হারানো যায়। সেটা নন্দীগ্রামে সেই ছাত্রা পেয়েছেন মুখ্যমন্ত্রী। তারপরে মুখ্যমন্ত্রী হারার পর তিনি আর হারাটাকে মেনে নেননি, তিনি আরেকজন মন্ত্রীকে পদত্যাগ করে ভবানীপুরে এসে দাঁড়ালেন। তিনি টালিগঞ্জে দাঁড়িয়ে বলেছিলেন আমি গুন্ডা নিয়ন্ত্রণ করি। তারপরে দু হাজার এগারো সালে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর বিশে মে তিনি যখন জগদ্ধাত্রী পুজোর ভাসান হলো, সেই ভাসানে বেলেল্লাপনা করার জন্য ভবানীপুর থানার ওসি কয়েকজন দুষ্কৃতীকে ধরেছিল। পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী থানায় গিয়ে দুষ্কৃতীদের ছাড়িয়ে আনলেন। তখন থেকেই তিনি বার্তা দিলেন যে তিনি কি করতে পারেন। তার জন্য তিনি জানেন যে সংখ্যালঘুরা এগুলিভাবে একজন মুখ্যমন্ত্রী তিনি একটা ধর্মের, একটা ধর্ম আরেকটা ধর্মকে আঘাত করবে এইরকম চ্যালেঞ্জ করতে পারেন? তিনি তো সংবিধানের নামে শপথ নিয়েছেন। সেখানে তিনি একবার বিধায়ক হিসাবে শপথ নেওয়ার সময় তিনি বলেছেন সংবিধান মেনে চলবেন। তিনি আবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন, তখনও বলেছেন সংবিধান মেনে চলবেন। সংবিধানের ধর্মনিরপেক্ষতার কথা বলেছে। বলতে পারেন যে কোনো দুষ্কৃতীরা যদি কোনো জায়গায় আক্রমণ করে তার প্রতিহত করতে যদি কেউ আসে সেটা সামলাতে পারবেন তো? কিন্তু তিনি ধর্মের দোহাই দিয়ে বা ধর্মের একটা অংশকে আরেকটা অংশের বিরুদ্ধে এরকমভাবে হুমকি দেওয়া, তার পরিণতি কী হতে পারে আজকেই দেখছেন। ওখানে দুলাল সরকারের প্রাণহানি হলো মালদা, আজকেই ওখানে দেখছে যে প্রাক্তন মন্ত্রী বর্তমানে ইংলিশ বাজারের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি দিচ্ছে ডি টিমের নাম করে। তো ভয়ঙ্কর ব্যাপার না? রাজ্যে যখন আমরা আগের দিন দেখেছি আরাবুল আর শওকতের লড়াই, দলের মধ্যে কীরকম বিরোধ চলছে, এখানে মারামারি, হানাহানি, খুনোখুনি গোটা রাজ্যে প্রতিদিন। এখন এখানে দুজন খুন, কালকে তিনজন খুন, চারজন খুন, হুমকি, মারামারি, হানাহানি। তখন মুখ্যমন্ত্রী তো দেখবেন শান্তি কি করে রক্ষা করা যায়, কি করে মানুষের মনে ভরসা জোগানো যায়। সেখানে মুশকিল মুখ্যমন্ত্রী যদি প্ররোচনামূলক কথা বলেন তাহলে দুষ্কৃতীরা উৎসাহিত হয়, তাদের কাছে বার্তা যাচ্ছে। আর শান্তি, সংহতি, সম্প্রীতি এই রক্ষা করবে কে? সুতরাং মুখ্যমন্ত্রীর এই উক্তি তিনি বিবেচনা করুন, সেটা সংবিধান সম্মত কিনা, এটা শান্তি, সংহতি, সম্প্রীতির পক্ষে কথা কিনা। আমরা আশা করব এইসব থেকে তিনি বিরত থেকে রাজনীতির কথা বলুন, ধর্মীয় মোড়ক এনে এই রাজ্যকে মূল ইস্যু থেকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এইসব ইস্যু থেকে অন্যদিকে ধাবিত করার চেষ্টা করবেন না, এটাই আমাদের অনুরোধ থাকছে। নয়ই আগস্টের পর থেকে যা ঘটনা ঘটেছে, অভয়াকাণ্ডের পর থেকে, তারপরেও তার শিক্ষা হচ্ছে না। পর পর এখন কি করছে, বিস্ফোরণ, এখানে বিস্ফোরণ, যেখানে মারামারি, শ্লীলতাহানি, খুন খারাপি, মারামারি, হানাহানি, লুট, চাকরি নিয়োগে দুর্নীতি, বালি চোর, সব থেকে রেশন চোর, সব সব কিছুর মধ্যে জালে জড়িয়ে তিনি যদি এইসব কথা বলেন যে তিনি মুখ্যমন্ত্রী আছেন বলেই শান্তিতে আছে রাজ্য, এটাকেও যদি শান্তি বলে, এটা তো শ্মশানের শান্তি ছাড়া অন্য শান্তি কি করে বলা যাবে? আমরা তো আর অন্য কথা বলতে পারবো না। তিনি কুম্ভকে যেভাবে তুলনা করছেন, আমরা এইসব কথা বলি না। আমরা বলছি এই যে প্রকৃত অবস্থাটা মুখ্যমন্ত্রী আপনি ভালো করে পরখ করুন, আপনি বিচার করে দেখুন, আপনার প্রশাসনকে সেভাবে কাজ করতে দেখুন। যারা সমাজের ক্ষেত্রে ক্ষতিকর তারা উৎসাহিত হয়, এমন কথা মুখ্যমন্ত্রীর মুখ থেকে উচ্চারিত হওয়া মানে হচ্ছে আরও অশনি সংকেত তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা থেকে বিরত থাক। তিনি নিজেই নিজেকে প্রমাণ করে দিয়েছেন তিনি কে। তো ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী, উনি ব্রাহ্মণ পরিবারের সন্তান, সবাই জানে। তো ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী সেটা আমরা জানতাম না, এটা নতুন জানলাম। উনি ব্রাহ্মণের সন্তান সেটা জানি, কিন্তু ব্রাহ্মণের সন্তান হলে একজন মুখ্যমন্ত্রী হিসাবে মন্ত্রগুপ্তির শপথ নেওয়ার পর এই ধর্মীয় পরিচয়টা কি বড় পরিচয় না? তিনি বলতে পারতেন যে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি সকলের মুখ্যমন্ত্রী, সব অংশের মানুষ, যা কিছু অন্যায় তার বিরুদ্ধে আর যা কিছু ভালো তাকে আরও উচ্চ উচ্চতায় নিয়ে যাওয়াটা হচ্ছে আমার কাজ। আমি গর্বিত অনুভব করব সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। এটা বললে সবাই বাহবা জানাতেন। আর ওনার এই কথায় ওনার বাবা বেঁচে থাকলে কি বলতেন জানি না। জ্যোতি বসু বলতেন যে দাঙ্গা হয় না যদি সরকার না চায়। সরকার দাঙ্গাকে বন্ধ করতে চাইলে সেখানে দাঙ্গা হবে না, আর সরকার যদি দাঙ্গায় উস্কানি দেয় তখন দাঙ্গাবাজরা আরও বেশি উৎসাহিত হয়। সুতরাং কথা বলার সময় এগুলি শুনতে হয়। বিশেষ করে কুম্ভ মেলায় অনেকে গেছেন, যাচ্ছেন, তাদের বিশ্বাস, তারা গেছেন, স্নান করছেন করছেন, তো সেটা সেখানে যে ঘটনা ঘটছে আমরা তো দুঃখিত যে কুম্ভ মেলাকে ঘিরে সরকারিভাবে তিরিশ জনের প্রাণ গেছে প্রথম, তারপরে আঠারো জনের প্রাণ গেল ট্রেনের দিল্লিকে ঘিরে। স্বাভাবিকভাবে এটা একটা মৃত্যু হয়েছে, বলা হয় মৃত্যু মৃত্যু যে কারণে হচ্ছে, কিন্তু সেটাকে ধর্মীয় মোড়ক দেওয়ার কোনো প্রশ্ন থাকে না, এটাকে আঘাত করে না। যার যার বিশ্বাস ধর্ম যার যার চর্চা করবে। আমরা বামপন্থীরা পরিষ্কার মনে করি ধর্ম নিয়ে যে যে চর্চা করুক, কিন্তু ধর্মকে রাজনীতির সাথে মেলাবার এটাই হচ্ছে অধর্ম, সেটা ধর্ম নয়। এরা স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সবাই বলেছে ধর্ম যার যার করবে। কেউ হিন্দু ধর্ম চর্চা করছে, কেউ সনাতন আমাদের ইসলাম ধর্ম চর্চা করছে, কেউ খ্রিস্টান ধর্ম চর্চা করছে, কেউ জৈন ধর্ম চর্চা করছে, করবে, কিন্তু বুদ্ধ ধর্ম চর্চা করছে, কিন্তু ধর্মকে রাজনীতির সাথে না জড়ানোটা এটাই হচ্ছে ধর্মের শিক্ষা। সুতরাং এই ধরনের উক্তি আরও বেশি, যেটা বলেছিলেন আমি এমন ধর্মে বিশ্বাস করি স্বামী বিবেকানন্দ, এই গতকাল তার বক্তৃতার একশো উনত্রিশ বার্ষিকী যখন নাকি উনি বজবজে এসে নামলেন, তার বার্ষিকী পালন করা হলো দিবস। তো তিনি তিনি কি বলেছিলেন? আমি এমন ধর্মে বিশ্বাস করি যে ধর্ম অন্য ধর্মকে আঘাত করে না। আমার ধর্মের পরম বৈশিষ্ট্য হচ্ছে সহিষ্ণুতা। সহিষ্ণুতা মানে শান্তি, আর অসহিষ্ণুতা মানেই হচ্ছে হানাহানি মারা।
সেটা কি বর্তমানে হচ্ছে? এই মুখ্যমন্ত্রী কি সেটা পালন করছে?
এটাই আমি আমাদের বক্তব্য সেটাই যে মানুষ এটা বিচার করুক, কে পালন করছে আর কে খণ্ডন করছে, কে লঙ্ঘন করছে। লঙ্ঘনকারী আর এটা মেনে চলার দুইয়ের মানুষ বুঝে নেবে। তাদের কাছে আমাদের আবেদন, মানুষ আরেকবার এই ব্যাপারটা নিয়ে তাদের মতামত তারা দিন।